আকাশেতে নাইরে সূর্য কি করিব তারা, যে নারীর স্বামী নাই রে দুনিয়া আন্ধেরা। ও মোর স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার শরণে, যে দেশেতে নদী নাই রে কি করিবে কূপে, যে নারীর স্বামী নাই রে কি করিবে তার রূপে। অমর স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার শরণে। খায়রুল 5000 টাকা। ইসহাক এরশাদ ডাক্তার এবং ওর ভাই 3000 টাকা।
এই যে এই যে এই যে ডাক্তার জি
কই এটা ডাক্তার? আল্লাহু আকবার।
হাইট না আর ওই 3000 দেন, তুই সালাম টালাম দিয়ে।
3000 টাকা নাকি? আলহামদুলিল্লাহ, যাও জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক।
হ্যাঁ যাবো।
আর কে আছে ভাই তাড়াতাড়ি বলেন। আরে এখন নামাজ টামাজ পড়তে হবে।
মানিরুল ফার্নিচার মানে
মানিরুল ফার্নিচার ভাই, মনিরুল কোনটা হয়?
পয়সা হয়ে এই যে ঘড়ি হাতে দেখা যায়।
এটা ওইটা ওইটা না?
হ্যাঁ এই যে ঘড়ি, হ্যাঁ ঘড়িওয়ালা, ঘড়ি মোবাইল ঘড়ি হাতে চলেছে ভাই,
মনিরুল ভাই হাতে আসেন, এটা আসেন। শেষের বেলায় 10, আরে 10ই দিবেন আপনি, আইসেন না।
না
আল্লাহ আসেন। মনিরুল ইসলাম কোথায় ফার্নিচারের দোকান আছে?
হাড় ভাঙাতে
আসেন।
তিন তিন
তিন তিন 10 ব্যাগ সিমেন্ট, তার দাম হয়েছে অনুমানিক 4000 টাকা, মানে 1000 টাকা বাকি আছে।
কিছু ক্যাশ নগদ ক্যাশ কিছু করে দাও, আর যা তা করে দাও। আর দেখো না হবে 500 টাকা করো কমসে কম।
আচ্ছা স্যার শোন, আমি বলছি 10 ব্যাগ সিমেন্টের দাম 4000 টাকা, আর 1000 টাকা দিলে 5 হবে।
জি ওটাই তো বলছি, হাইটা দে ভাই, আছে দেখ না। হ্যাঁ।
কাল, আচ্ছা কালকে কালকে দিবে, কালকে দিবে, কাল দিবে, ঠিক আছে। নাই তো কাল দিবে কি? হ্যাঁ,
সাজেমান 1 কুইন্টাল ভুট্টা এবং 200 টাকা।
সাজে মানে 1 কুইন্টাল ভুট্টা 200 টাকা দাম। কই মা বোনেরা কেউ একটা গলার মালা দিল না? না ধরেন এসে মালা টালা দিয়েছে কেউ?
ইরফান আলী সর্দার 1000 টাকা।
ইরফান আলী সর্দার 1000 টাকা।